হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা?
হ্যালো
আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা কলেজের সব স্টুডেন্টরা মিলে যাচ্ছি আলিপুরে ঘুরতে।
ম্যামদেরকে ডাক,
এইখানে পিছনে ম্যামেরা আছেন, আরও ম্যামরা আসবেন, সবাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
ওইদিকে যা, একটু ওইদিকে যা। মল্লিকাকে এখানে বসিয়ে দে।
এখন বসে পড়েছি মেট্রোতে। কিছু বলবে?
না, এখন আর কিছু বলার নেই, ওখানে গিয়ে যা বলার বলবো।
জেলে গিয়ে বলবো। ওখানে আমাদের ম্যামেরা বসে আছেন, এখানে আমাদের দিদিরা, এই যে,
দিদিরা বোনেরা হাই।
আর এখানে একজন।
আমরা অলরেডি যতীন দাসে এসে পৌঁছে গেছি। এই পিছনে আমাদের সব মানে বন্ধুরা রয়েছে, দেখে নাও।
এখনো অনেক ম্যামেরা আসবেন, তাদের জন্য
এখনো আছেন আর ম্যামেরা, ওনারাও আসবেন, তাদের জন্য আমরা এখন ওয়েট করছি।
ম্যামরা আসুক, তারপরে আমরা যাবো। ম্যাম চলে এসেছে, সাথী ম্যাম। এই যে ম্যামের পুচকি।
দেখো, হাই করো, হাই
এখনো হেঁটে চলেছি
হাই।
আমরা, কালীঘাটের পাশ দিয়ে আসলাম।
ক্লাইম্বিং
পিছনে স্যার ম্যাডামরা আছেন। আলিপুর 78 পল্লী, এই হচ্ছে জেলখানা আলিপুর, আলিপুর জেল। যেতে প্রস্তুত?
একদম।
চলো। তো এখন আমরা লাইন করে ঢুকছি ভিতরে। এখানে পিছনে সবাই আছে, সুন্দর লাগছে ভিতরটা। এখানে আমাদের ম্যামেরা দাঁড়িয়ে আছেন। এই আমাদের ব্যাগ জমা নিয়ে নিয়েছে। আমাদের কাছে জাস্ট বোতল, পার্স আর ফোনটাই অ্যালাউ করেছে।
এই হচ্ছে মল্লিকা ব্লগার।
ইয়েস,
কিচেন চার ও সব ওই ভেতরেই রয়েছে।
এটা হচ্ছে আলিপুর মিউজিয়ামের মানচিত্র।
ও হ্যাঁ, সেই ব্লগ তৈরি করছে।
এই যে এই দিদিটা স্টাইল মারবে বলে এমনি সানগ্লাস পরেছে আর চশমাটা পরতে ভুলে গিয়েছে।
কষ্ট
তাকাও একটু, তাকাও।
ভুলে গেছে না, মনে ছিল অথচ নেয়নি। মানে একটু তো স্টাইল দেখাতে হবে, কলেজে পড়ি, স্টাইল না দেখলে হয়?
আচ্ছা, এখানে স্টাইল, এখানে কেউ নেই স্টাইল দেখার মতো।
আরে সব হয়ে গেছে।
এই হচ্ছে ফাঁসির মঞ্চ,
এই হচ্ছে যেটা আশা করি সব বাঙালিরই খুব পছন্দের।
এই হচ্ছে আলিপুর জেলে শহীদের তালিকা।
হ্যাঁ
এইটা হচ্ছে জেলের ভিতরে।
এই হচ্ছে জেলের ভিতরটা। এখানে স্বাধীনতা সংগ্রামীদের বন্দি করে রাখতো ব্রিটিশরা।
কি হলো আমার ফোনটা?
ডক্টর বিধানচন্দ্র রায়।
দেখেন উনি হচ্ছে গিয়ে
এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন। দেখো এখানে একটাও জানলা নেই, কিচ্ছু নেই।
এখানে দেখো তোমরা কিছু দেখতেও পাবে না পর্যন্ত, এতটাই ঘুটঘুটে অন্ধকার।
এটা তো তাও আলো জ্বালানো আছে,
এখানে আলো জ্বালানো আছে, ইনফ্যাক্ট এখানে একটা জানলা নেই পর্যন্ত।
জানলা নেই। হ্যাঁ, এখন এটা হচ্ছে ওপরে
এখন আমরা ওপরে যাচ্ছি, এই জায়গাটা হচ্ছে ওপরের জায়গা।
নেতাজি সেল, পুরোনো গুদাম ঘর।
আচ্ছা এটা কোন ঠাকুর বলো?
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো তাহলে টাটা।